হ্যালো, নমস্কার সবাইকে। সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। অনেক দিন তো ভিডিও বানানো হয়নি, অনেক দিন পরে আজকে সুন্দর মৌসুম, রোদ বেরিয়েছে সুন্দর, তো ভাবলাম আজকে একটু ভিডিও বানাই। আমরা রেডি হয়ে গেছি, আর এই দেখো ব্যাগ নিয়ে নিয়েছি। আমরা এখন যাচ্ছি একটু ডিম আনতে ভেটেরিনারিতে। তোমরা আমাকে দেখছো এখন Kamota থেকে। চলো যাওয়া যাক। চলো।
তোমরা হয়তো ভাবছো দুষ্টু কোথায়, আমরা দুজনে যাচ্ছি। তো দুষ্টুকে স্কুলে পাঠিয়েছি আজকে। ও দশ পনেরো দিন হয়ে গেছে, ছুটি হয়ে গেছে ওর স্কুল। দশ পনেরো দিন পরে আজকে স্কুলে পাঠালাম ওকে। ওর না জ্বর হয়েছিল, ভাইরাল ফিভার আর পুরো কাশি, তো মেডিকেলে অ্যাডমিট ছিল দু তিন দিন। তো এখন একটু ঠিক হয়েছে শরীরটা, আর আজকে দিয়ে পাঠিয়েছি ওকে স্কুলে। জানি না কি করে গিয়ে। ঘর থেকে বেরিয়েই আমাদের গাড়িটা একটু অসুবিধা হয়ে গেল, তাই আমাকে এখানে বসিয়ে ওর পাপা গিয়েছে অন্য একটা গাড়ি আনার জন্য। আর কি সুন্দর নাজারা দেখো আজকে, কতদিন পরে একদম ক্লিয়ার রোদ। তো আমরা এখন যে জায়গায় যাচ্ছি দশ পনেরো মিনিট টাইম লাগবে আমাদের যেতে, দশ পনেরো মিনিটের রাস্তা। তো তোমরা সঙ্গে থাকো আর কামোটার লাইফস্টাইল এনজয় করতে থাকো। এই মন্দিরটা তো অনেকেই দেখেছো হবে, আগে অনেকবার দেখিয়েছি তোমাদের এই মন্দিরটা। প্রায় পৌঁছে গেছি আমরা, আর অল্প একটু দূরই বাকি। আর এখানে দেখো সবাই জল নিচ্ছে, গাড়িতে করে জল দিয়ে গেছে।
আমরা পৌঁছে গেছি যেখান দিয়ে ডিম নেব। আর এই গাছটা দেখো একবার, এত বড়। মুরগিদের গান, বাবা ভীষণ গান, জানো মনে আছে। চলো, আমাদের নেওয়া হয়ে গেছে ডিম, এই দেখো। আর এখানে দেখো কি সুন্দর দুটো গোলাপ। যাবো এখন আমরা ঘরে।
আরো গোলাপ ফুল গাছ দেখো, খালি যা গোলাপ ফুল গাছই লাগানো। ঘরে যাব, কোথায় যাবা তুমি? ওই তো, ওই দেখো কত বড় একটা পিগ। আরে আর এইখানে দেখো রুদ্রাক্ষের গাছ, আগেও দেখিয়েছিলাম তোমাদের। দেখো কত রুদ্রাক্ষ হয়েছে, কাছ দিয়ে একটু দেখানোর চেষ্টা করি তোমাদের, দাঁড়াও। এই দেখো রুদ্রাক্ষ, এটা এখনো কাঁচা, পাকেনি, এটা এখনো পেকে গেলে একটু কালো কালো কালার হয়ে যায়। এই দেখো কামোটাতে অনেক রুদ্রাক্ষ গাছ আছে, সব জায়গায় দেখা যায়। এই দেখো ভরা গাছে একদম, দেখা যাচ্ছে কিনা জানি না। তো চলো যাওয়া যাক। এই জায়গাটা একদম ঠান্ডা না, কোনো শোর শরাবা নাই, কিছু নাই। ওরা দেখো দাওটাও নিয়ে, ব্যাগ আর দাও নিয়ে কিছু আনতে যাচ্ছে মনে হয়। এদের লাইফ অনেক বাড়িয়া। এটা হচ্ছে পেট্রোল পাম্প, কামোটার পেট্রোল পাম্প। এটা একটাই পেট্রোল পাম্প এখানে, যত এরিয়া আছে সবাই এই জায়গায় আসে তেল ভরার জন্য। আর রাস্তার পাশে পাশে যে গাছগুলো, এত বড় বড় গাছ, অনেক পুরনো হবে এই গাছগুলো, কিন্তু এই গাছের নিচে আসলে না এত সুন্দর ঠান্ডা, ইচ্ছা করে এই গাছের নিচে একটু সময় দাঁড়ায় তারপরে যাই। ঠান্ডা এসির মতো একদম না।
আর এখানে দেখো ট্রাইবালসদের ঘরগুলো কেমন মডেলে বানানো, মাচাং টাইপের।
আঙ্গনবাড়ি এটা না?
এই পথে যাওয়ার সময় এই দোকানটা যদি খোলা থাকে দুজনে দুটো পাত্তি পান খাই, তাই আজকেও দাঁড়িয়ে পড়লাম দুটো পাত্তি পান নেওয়ার জন্য।
এই দেখো।
হুম। এটা হচ্ছে কামোটার হসপিটাল, এইখানেই দুষ্টু অ্যাডমিট ছিল দুদিন।
আমরা পৌঁছে গেছি ঘরে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আবার দেখা হবে পরে নতুন আরও ভালো একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।